Hi friend, Milandip YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাচ্ছি শুভ রথ পূর্ণিমার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুরা, আমি Milandip ইউটিউব চ্যানেলে দীপ আছি তোমাদের সঙ্গে আর সবসময় থাকি। তো মানে অ্যাকচুয়ালি 2 মাসখানে আমার চ্যানেলে একটু সমস্যা হয়েছিল, একটা বিশাল বড় সমস্যা ছিল বলে আমি ভিডিও দিতে পারলাম না বা ভিডিও দিতে পারিনি, তোমাদের সঙ্গে কথা বলতে পারিনি। তো যাই হোক, সব কিছু সমস্যার সমাধান করে, সব কিছু সমস্যা সমাধান করে আজকের আমি মানে ভিডিও আপলোড করব। আমার সব কিছু ঠিকঠাক হয়ে গেছে। তো চলো তোমাদের ব্লগ ভিডিও দেখাচ্ছি এবং এখানে রথের প্রস্তুতি চলছে, সমস্ত কিছু দেখাচ্ছি এবং খাওয়া দাওয়া হচ্ছে, অনেক মানুষ এসছে, তো সমস্ত কিছু দেখাচ্ছি। তো চলো প্লিজ ভিডিওটা দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, রথের কাজ চলছে, রথ রেডি হচ্ছে, কিছুক্ষণের মধ্যে হয়তো রথ টানা হবে। তো রথ রেডি হচ্ছে। দেখো বন্ধুরা, রথ সাজানো হচ্ছে, দেখাচ্ছি তোমাদের। আর এই যে প্যান্ডেলটা, হ্যাঁ এই যে প্যান্ডেল, এই দেখো দেখাচ্ছি সব কিছু। এই দেখো রথের পুজো হয়ে গেছে, বিকেল দিকে হয়তো রথ টানা হবে। জগন্নাথ, বলরাম, সুভদ্রা, এরা তিনজন এ করবে, রথ উঠবে। তো দেখাচ্ছি বন্ধুরা। আর এই দেখো এখানে প্রচুর লোকজন, খাওয়া দাওয়া তো সব রেডি হয়ে গেছে। দেখাচ্ছি তোমাদের ভিডিওগুলো, একটা একটা করে দেখতে থাকো প্লিজ। তো চলো পরবর্তী ভিডিও দেখাচ্ছি।
খেলে খেলে।
তো দেখো এখানে চলে এসেছি আমাদের ধসপাড়াতে তুলসী পাত্র দাস অধিকারী, ওনার বাড়িতে রথ আছে, ওইখান থেকে রথ টানা হবে। তো দাদাকে পেয়ে গেছি, ওনার ছেলেকে পেয়ে গেছি। তো জিজ্ঞেস করবো, একটু এদিকে আসো না রথের সামনে। তো দাদা, জিজ্ঞেস করতে চাইছি তোমাকে যে আজকে কি প্রস্তুতি আছে, কখন থেকে রথ টানা হবে?
আজকের আমাদের প্রস্তুতি আছে মানে 4টের সময় থেকে আমরা রেডি হয়ে যাচ্ছি। আমাদের বর্তমান এখন আর একটা ঘরে ফিটিং হয়ে গেছে, এইটা রেডি হলেই আমাদের 4টে থেকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বিকেল 4টে থেকে রথ টানা হবে। তো দেখো একটা ঘোড়া ফিটিং হয়ে গেছে, আর একটা কাজ চলছে, মিস্ত্রি কাকু কাজ করছেন। আর দেখো দুজন কাজ করছেন। তো এই প্রস্তুতি একদম রেডি হয়ে গেছে। আর একটা কথা যে আজকে প্রস্তুতি কীরকম, কুটুম ফুটুম তো অনেক এসছে আমাদের বাড়িতে, কি প্রস্তুতি একটু বলো।
হ্যাঁ, আমাদের বাড়িতে শুধু আমাদের বাড়িতে না, আমাদের গ্রামের প্রায়ের বাড়িতে প্রত্যেকের বাড়িতে ঝি ঝুড়ি আত্মীয় সবাই এসছে।
হুম, হ্যাঁ
আমাদের এই মনসামড়ে আমরা খুব আনন্দ করি।
হ্যাঁ,
এই রথটা 2017 সাল থেকে আমাদের এই মেলাটা হচ্ছে।
আচ্ছা,
তো বর্তমান আমরা সবাই খুব ভালো এনজয় করি, আনন্দ করি। এখানে খুব ভালো একটা মেলা হয়। তা আজকের ওয়েদারও ভালো, আশা করি আজকের আরও বেশি আনন্দ হবে।
হুম।
ওয়েদার তো অলরেডি ভালো আছে।
হ্যাঁ, আজকে ওয়েদার খুব ভালো আছে।
না, সেটা বুঝতে পারছি। তো ওয়েদার অলরেডি ভালো আছে। তো বিকেল 4টে থেকে রথ টানা হবে। দাদার সঙ্গে কথা বলে নিলাম, খুব ভালো লাগলো। তো তোমরা ভিডিওটা প্লিজ বেশি বেশি করে শেয়ার করে দিও এবং এই রথটা তোমরা দেখো আর খুব এনজয় করো। ব্যাস, আর কিছু বললাম না, বেশি সময় নষ্ট করবো না। সবাই ভালো থেকো। শুভ রথের প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাই তোমাদের সবাইকে।